Time and tide wait for none, মানে হচ্ছে সময় বা স্রোত কারোর জন্যই থেমে থাকে না। অপু বিশ্বাস তার ফেসবুক পেজে শেয়ার করলেন ছবি দিয়ে যে আসলে উনি বুঝিয়ে দিছেন জীবন জীবনের মতোই চলে, সময় সময়ের মতোই পার হয়ে যায়। সময়, জীবন, তারপর হচ্ছে এগুলো কারোর জন্যই অপেক্ষা করে না, ঠিক আছে? অপু বিশ্বাস এখন আপনি আপনার যেভাবে নিজের চুপ থেকে চুপ থেকে নিজের ব্যক্তিত্ব ধরে রেখেছেন, আমরা চাই আপনি এভাবে থাকুন। এখন আপনি আপনার সিদ্ধান্তে আপনি নিজেকে আগে নিয়ে যান, ঠিক আছে? কিভাবে আপনার ভালো হবে, কিভাবে আপনার ব্যক্তিত্ব ফুটে উঠবে, আপনি অবশ্যই একজন জ্ঞানী মানুষ, অবশ্যই চাইবেন। আমরা ভক্তরা আপনাকে বলবো সব সময় এভাবে চলবেন। শত্রুকে পরাজয় করার মতো আমার মনে হয় চুপ থাকার মতো আর কিছু নেই, চুপ থেকেও শত্রুকে পরাজয় করা যায়। আর আপনার যে এক এই যে কালকের যে ভিডিওগুলো, ছবিগুলো আসলে দেখলাম এত সুন্দর, মানে আপনি আপনার কাজের মাধ্যমে বুঝিয়ে দিতেছেন, আপনার সফলতার মধ্যে বুঝিয়ে দিতেছেন যে সব কষ্ট মানুষকে ছুঁতে পারে না, সব আঘাত মানুষকে ছুঁতে পারে না, ঠিক আছে? আপনার নীরবতা দেখে, আপনার কষ্ট দেখে অনেকে এগুলা হাসাহাসি করতেছে, অনেকে এটাকে তাদের আমি বলবো ইনকামের পুঁজি হিসেবে নিয়ে আপনাকে ট্রোল করে আপনাকে নিয়ে ভিডিও বানাইছে যে আপনি হয়তো শোকে পাথর হয়ে গেছেন, মনে হয় রাতে ঘুমাইতেও পারেন না, খাওয়া দাওয়া খাই করতে পারেন না বুবলি সাকিব আমেরিকাতে যাওয়াতে। কিন্তু তারা হয়তো ভুলেই গেছে যে এগুলো আপনার জন্য নতুন না, এগুলো আপনার জন্য নতুন না, আপনি দেখতে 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 এগুলা পার করে আসছেন। ওরা ভাবছে আপনি হয়তো কাজে আর আসবেন না, ফিরবেন না, নিজেকে এভাবে শেষ করে দিবেন, তারা তো এটাই চাইছে। কিন্তু আমরা অপু বিশ্বাসকে যতটা চিনি, সে ছোটোবেলা থেকে দেখে আসছি, অপু বিশ্বাস থেমে যাওয়ার মতো মেয়ে না, দমে যাওয়ার মতো মেয়ে না, সেটা আমরা জানি, ঠিক আছে? অপু ভক্তরা জো ইয়া বুবলি ভক্তরা মানে মনে করছে ট্রলের মাধ্যমে, কটূক্তিকতার মাধ্যমে অপু বিশ্বাস থেমে যাবে। আপনার এক্সপ্রেশন নিয়ে এই যে গতকালকের যে শ্যুটগুলা, হ্যাঁ, আপনি ফোকাস করছেন, এত দারুণ দারুণ ফোকাস, ঠিক আছে? এটার মধ্যেও বুক বুবলি ভক্তদের মনে এত জ্বালা ধরছে, কি এক্সপ্রেশন দেয়, এটা কোনো এক্সপ্রেশন হলো নাকি, বুবলির মতো করতে চায়। আরে পরকীয়া রানীর ভক্তরা, বুবলি মিডিয়াতে আগে আসে নাই, অপু বিশ্বাস আসছে। নকল করার অভ্যাস কার সেটা সবাই ভালো করে জানে। তোমরা যদি জোর করে আরেকজনের গায়ের উপর এটা ছাপিয়ে দাও যে বুবলিকে নকল করে, তাহলে কি পাবলিক সেটা খাবে? খাবে সেটা? কখনোই না। অপু বিশ্বাসকে নকল করতে করতে যে তার দিন রাত যায়, এটা সবাই ভালো করে জানে, তোমরা বলা লাগবে না।